বিশ্ব হার্ট দিবস উদযাপনে সচেতনতার অংশ হিসেবে চ্যানেল I কার্যালয়ে ফ্রি হার্ট ক্যাম্প আয়োজন করা হয়। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সঙ্গে এই যৌথ আয়োজনে চ্যানেল I পরিবারের সদস্যরা সেবা নেন। আরও জানাচ্ছেন মিথিলা নাজনীন।
আপনি কি জানেন উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক, যা থেকে হতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোক? তাই সচেতন হন, নিয়মিত রক্তচাপ পরিমাপ করুন, সুস্থ থাকুন।
উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক, এই অনাকাঙ্ক্ষিত মুহূর্তের কারণ। তাই নিজেই নিজের রক্তচাপ পরিমাপ করুন Omron digital blood pressure monitor দিয়ে।
আপনার সুস্থতা নিশ্চিত করবে আপনার পরিবারের সুস্থতা। পরিবারের সঙ্গে আপনার সময়গুলো আরও প্রাণবন্ত করে তুলুন Omron digital blood pressure monitor ব্যবহার করে।
সুস্থ জীবনের অন্যতম চাবিকাঠি সুস্থ হার্ট। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে হার্টের যত্ন নেওয়া সচেতনতারই অংশ। বিশ্ব হার্ট দিবস উদযাপনে চ্যানেল I এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে ফ্রি হার্ট ক্যাম্পের আয়োজন। সোমবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই ক্যাম্পে প্রতিষ্ঠানটির বিভিন্ন পর্যায়ের কর্মীরা স্বাস্থ্য পরীক্ষা করান।
উদ্যোগটা খুবই ভালো, এরকম মাঝে মধ্যে যদি আমাদের ফ্রি এরকম চিকিৎসার ব্যবস্থা করা হয় তাহলে খুবই ভালো হয়।
প্রেশার মাপালো, তারপরে ডায়াবেটিস চেক করা হচ্ছে, আর ওয়েট, তারপরে হাইট।
ডায়াবেটিস পরীক্ষা করতে দিলাম, তারপরে আপনার প্রেশার পরীক্ষা করলাম, সব কিছু মিলিয়ে পরীক্ষা করতেছি। এখন ডাক্তার দেখাবো, ডাক্তার এখন কি সাজেশন দেয় এটা আমরা দেখব।
এ ধরনের আয়োজন সচেতনতা সৃষ্টি ও সেবা গ্রহণে উৎসাহ যোগায় বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই আয়োজনকে আমি স্বাগত জানাই। আজকে সারা বিশ্বে এবং দেশে হৃদরোগ যেভাবে বেড়ে চলেছে, তাতে আমাদের জনসাধারণের মধ্যে অ্যাওয়ারনেস বিল্ডিংটা খুবই জরুরি।
আমাদের শরীর তো না কোনো সিমটম নয় যে হাঁটতে গেলে হাঁপাই যাচ্ছি বা ওয়েট বেড়ে যাচ্ছে। তখন থেকে যদি মানুষ আস্তে আস্তে চেষ্টা করে যে তারা শরীর যত্ন নেওয়া শুরু করবে, তাহলে আসলে এই প্রিভেন্টেবল ডিজিজগুলি আমরা কিছুটা কমিয়ে নিয়ে আসতে পারি। সেজন্য আমাদের উদ্যোগটা হার্ট ফাউন্ডেশন পক্ষ থেকে আজকে।
বিশ্ব হার্ট দিবসে এই মেডিকেল ক্যাম্প থেকে সবাইকে স্বাস্থ্যসম্মত জীবনাচারের আহ্বান জানান আয়োজকরা। Mithila Naznin, Channel I, Dhaka.